ব্যক্তি ওই ওই সময় সে বাচ্চা ছিল সে সিগারের পূজা করত তখন সে ওই একত্রিশ তারিখে এই পূজা এই যে থার্টি ফার্স্ট এই প্রথাটা সে চালু করে এইভাবে চালু হইতে যে পরিবর্তন হইতে হইতে এখন আমাদের সারা বিশ্বব্যাপী এটা একটা ধর্মীয় একটা ব্যাপার খ্রিস্টানেরা পূজা করতো রেমকরা পূজা করতো এই বিষয়টা পরিবর্তন করে এখন একবার সারা বিশ্বব্যাপী কোনো মুসলমান নাই হিন্দু নাই খ্রিস্টান নাই সবাই এটাকে থাকি পাস রাখ বলে আনন্দ ফুটি করতেছে অথচ এটা পূজা হয়ে যেতেছে তাদের কোন খবর নেই এটা সম্পূর্ণ আরাম বিজাতিদের কৃষ্টি কালচার যারা গ্রহণ করে আল্লাহ রসুল বলছেন মান আল্লাহ রসুল বলেন যে জাতি অন্য জাতির পদঙ্ক অনুসরণ করে তাদের রীতি নীতি অনুসরণ করে

ইউনির সাথে আপনার হাসর হবে আর রসুলের আদর্শ যদি মানেন রসুলের সাথে আপনার হাসর হয়ে যায় পাঁচটা কারণে হারাম জায়েজ নাম্বার এক যে পাঁচটা কারণ বলে আলোচনা শেষ করে দেব এক নম্বর এর মধ্যে অবাধে মিলামিচা হয় অবাধে মিলামিচা হয় কিনা এই যে ছেলে মেয়ে ডাকা আপনারা যে যারা ডাকা যদি যান দেখতে পাবেন কি পরিমাণ এই রাত্রিতে অবাধে মিলামিচা হয় নারী পুরুষ ছেলে মেয়ে একসাথে নাচ গান এই যে অবস্থা আর মেয়ে গুন বলছেন মিশা উন আর ইয়া আতুন কা সিয়া ইয়া মহিলা ইলাতুন আল্লাহ রসুল বলেন কিছু মহিলা এমন থাকবে তারা পোশাক করবে কাসিয়াতুল পোশাক করবে আর পোশাক পরে অনন্দ থাকবে এরপরে কি করবে না সে পুরুষকে তার দিকে আকৃষ্ট করবে সে নিজে আকৃষ্ট হবে এটা কখন হবে সে যখন সুন্দর পোশাক পরিধান করবে এমন পোশাক যে পোশাকের বিতর্বে শরীর দেখা যায় আছে কিনা এমন পোশাক বিভিন্ন পোশাকের নাম আছে পাখি জামা এই জামা সে জামা এই মনুমানের মতো পোশাক হ্যাঁ এই সমস্ত পোশাক যারা পরে আল্লাহ হচ্ছে বলেন

বুক পর্যন্ত কাঁপে গানের আওয়াজে এই যে বিশাল বিশাল বক্সগুলো। এত জুড়ে জুড়ে আওয়াজ করে কলিজা পর্যন্ত কাঁপে এই যে আপনি গান বাজাচ্ছেন কত মানুষের গুণ নষ্ট করতেছেন কত বাচ্চার গুণ নষ্ট করতেছেন কত অসুস্থ মানুষ আছে রাত্রিবেলা সে ঘুমাইতে পারেন আপনার গানের আওয়াজে আসল উন্নয়নের জন্য আপনার জবাব দিয়ে করতে হবে গার্জিয়ান যারা আছেন আপনারা যারা সুযোগ করে দিচ্ছেন আপনার সন্তান বাচ্চা কাচারা বিশাল ব্যবসা দিয়ে গান বাজায়

এই যে বিভিন্ন খাবার দাবার আমি দেখছিলাম এক রাত্রিতে শুধুমাত্র বাংলাদেশে কয়েক হাজার কোটি টাকা শুধু মদ বিক্রি করা হয় মদ বিক্রি করা হয় অত মদ এটা যেমন ইসলামে হারাম বাংলাদেশের বাংলাদেশের নিয়ম অনুযায়ী মদ ব্যবহার করার কোন সুযোগ নাই মদ খাওয়ার কোন সুযোগ নাই শুধু বিদেশি যার আছে তারা এগুলো খাইবে কিন্তু এত নিয়ম কানুন থাকার পরেও এক রাত্রিতে হাজার কোটি টাকার মদ বিক্রি করা হবে না কেন ইসলাম এই যে অপচয়কারী তারা সৈতানের ভাই তাদের ঠিকানা হবে যান এই জন্য হাতি বা করা যাবে না চার নম্বর চার নম্বর কেন হারাম এর কারণ হলো যে রাত্রিবেলা এই ধরনের অনুষ্ঠান যারা করে সেলেমরা এই রাত্রিতে গান বাদ্য নাচ গান এগুলো যা করে 12টা বদ্য বাজটা করে বাল বাদ্য ব্যবহার করে 12টার পরে এই আসর বাদ্য সুরে সুরে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা একটা দুইটা তিনটা বেজে যায় তো কি হয় ফলে এই ব্যক্তি এশার নাম অজ করতে পারে না আবার কদ নামাজে করতে পারে না যে কাজে নামাজকে বাধা দিয়ে ওই কাজ করাটা হারাম এর জন্য কি নাই নাই কোনো সুযোগ পাঁচ নম্বর এটা হারাম কেন এর কারণ হইল এর মাধ্যমে মানুষকে কষ্ট দেওয়া হয় মানুষকে কি দেওয়া হয় কষ্ট দেওয়া হয় এই কষ্ট কেনলে দেওয়া হয় ওই যে গুণায় দিচ্ছে বিশাল বিশাল আওয়াজ হচ্ছে এত বাজির আওয়াজ

তাহলে মাহুল হলে তো সবার মাফুল থাকবে অন্য গ্রহণের কাজ করার কোনো সুযোগ নাই এটা অনেক একটা ভালো হয়েছে যারা এই তারিখে এই মাহফিলের আয়োজন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা একটা এমন সময় করছেন যে সময়ে বিভিন্ন গান বাধ্য করার একটা সুযোগ ছিল যুবক এগুলো করতে এগুলো বাদ দিয়ে এখন মাফুলে চলে আসবে এবং মাহফুল করতে যারা আছে আপনি একটু সতর্ক থাকবেন আশেপাশে কেউ যাতে গান বাধ্য করতে না পারে তাহলে মাহফুলের যে কোরআনের যে আজমত মহাবত কোরআনের যে মর্যাদা এটা ক্ষুণ্ণ হবে আল্লাহ তালা আমাদের সকলকে এই থার্টি ফার্স্ট নাইট সহ যত অন্যায় কাজ আছে অন্যায় কাজ থেকে যাতে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করেন আল্লাহ যাতে আমাদেরকে যে গুড়াহ কথাগুলো বললাম অন্যায় মনে যাকে হত্যা করা এবং এটিএমের মাল দখল করা এবং অন্ত সংস্কৃতি যে কৃষ্টি কালচার এগুলো থেকে যাতে আল্লাহ তাল্লাহ আমাদেরকে হেফাজত করে পুরাণ শূন্য মোতাবেক আমরা যাতে আমাদের জীবনকে পরিচালনা করতে পারি আল্লাহ তালা সেই প্রকৃত করে আমি আহামদুলিল্লাহ